আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রশ্ন করতাম, উত্তর পেয়ে গেছি। আমার প্রশ্ন মিডিয়া নিয়ে। আপনি বলেছেন যে মিডিয়া কমিশন গঠন করবেন এবং অবাধ মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করবেন। দেখা গেছে গত ফ্যাসিস্ট সরকারের সময় অসংখ্য মিডিয়া বন্ধ করে দিয়েছে, দিনকাল, আমার দেশ, দিগন্ত টিভি সহ অসংখ্য মিডিয়া বন্ধ করে দিয়েছিল এবং অনেক টেলিভিশন ছিল শুধু জয় গান গাওয়া হইতো। অথচ bnp সরকার আমলে আপনাদের বিরুদ্ধে, আমাদের সরকারের বিরুদ্ধে প্রচন্ড ভাবে রিপোর্ট করেছে, তাদের স্বাধীনতা ভোগ করেছে। এখন এই একত্রিশ দফার মধ্যে মত প্রকাশের স্বাধীনতা আছে, তো আমাদের গণমাধ্যমের বাইরেও আছে। অনেক সময় প্রশ্ন করেন যে তাইলে কিভাবে আমরা আগামী দিনে যে কোনোদিনই পত্রিকা আর বন্ধ হবে না, টেলিভিশন বন্ধ হবে না, অবাধ মত প্রকাশের স্বাধীনতা থাকবে, কালাকানুন যা আছে সব বাতিল করা হবে। আপনার ইয়ের মধ্যে আছে, বিস্তারিত হয়তো আছে, তো আরেকটু পরিষ্কার করে জাতিকে যদি বলতেন যে আর এরকম দিনকালও বন্ধ হবে না, আমার দেশও বন্ধ হবে না, একেবারে সবাই অবাধ মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত নিশ্চিত নিশ্চয়তা পাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দেখুন, এখানে আপনি নিজেই আপনার প্রশ্নের উত্তর আপনি কিছুটা নিজেই দিয়েছেন। আহ আমরা আমাদের দল এর আগে যখন রাষ্ট্র পরিচালনা করেছে, আমার বিরুদ্ধে, ম্যাডামের বিরুদ্ধে, আমাদের অনেক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে, দলের বিরুদ্ধে অনেক পত্রিকায় অনেক কিছু লিখেছে যা সত্য নয়, সঠিক নয়। কিন্তু বিগত পনেরো ষোলো বছর পলাতক স্বৈরাচারের সময় আমরা যা দেখেছি, মিডিয়ার সাথে যা হয়েছে, আপনি চোখ বন্ধ করে বলে দিতে পারেন bnp যখন দেশ পরিচালনা করেছে এরকম কোনো ঘটনা ঘটেনি। আচ্ছা, এখন অবাধ স্বাধীনতার বিষয়, হ্যাঁ, আমরা অবশ্যই দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, bnp নেতৃত্ব বিশ্বাস করেন যে মিডিয়ার ফ্রিডম বলতে যা বোঝায় সেটি অবশ্যই থাকতে হবে। ওখানে যেটি কমিশনের কথা বলা হয়েছে, আমরা একটা কমিশন করব, কিন্তু এই বিষয়টি কিন্তু একপক্ষিক বিষয় না, এই বিষয়টা কিন্তু দুইজনের বিষয়। সরকারে থাকলে সরকারকে যেরকম নিশ্চয়তা দিতে হবে যে একজন ব্যক্তি তার মতামত প্রকাশ করতে পারবে, সেটি সরকারের বিরুদ্ধে যাক, সরকারের কোনো ব্যক্তির বিরুদ্ধে যাক, সেটি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যাক, মন্ত্রী, কিন্তু সেই বিরোধিতা তার মত সে প্রকাশ করতে পারবে, সেখানে কোনো বাধা থাকবে না। এটি সরকারকে নিশ্চিত করতে হবে। বাট নিরপেক্ষ নিরপেক্ষ একটি বডি থাকতে হবে যাদেরকে নিশ্চিত করতে হবে যে সংবাদপত্র যা বলছে সেটা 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 সেটার মধ্যে মিথ্যে নেই, সেটার মধ্যে রটনা নেই, সেটার মধ্যে কোনো উদ্দেশ্য নেই। এই বিষয়টিও নিশ্চিত করতে হবে, তাই না? এই বিষয়টাকে নিশ্চিত হবে। সেই জন্যই আমরা সেই বিষয়টি প্রস্তাবনা করেছি। ইভেন এই দেশেও যে আছে, যেখানে আমি যে যুক্তরাজ্যে যেখানে আছি, এখানে অবাধ স্বাধীনতা আছে, কিন্তু অবাধ স্বাধীনতার অর্থ এই নয় যে যা ইচ্ছা তাই কেউ লিখে ফেলতে পারবে। অবশ্যই তার মধ্যে যুক্তি, তর্ক, বাস্তবতা থাকতে হবে। যদি না থাকে এবং সেটি যদি প্রমাণিত হয়, তাহলে যে লিখেছে তার বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা হবে। দেশে যেই প্রচলিত আইন আছে সেই আইন, কোনো বিশেষ আইনের ভিত্তিতে নয়, প্রচলিত যেই আইন আছে সেটার ভিত্তিতে ব্যবস্থা হবে। কাজেই শুধুমাত্র সরকারের একার দায়িত্ব না নিশ্চিত করা কারো স্বাধীনতা বা ব্যক্তি স্বাধীনতা, এটি যেই পক্ষেরটা নিশ্চিত তাকেও এটির মধ্যে এগিয়ে আসতে হবে, পক্ষকে এগিয়ে আসতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনি বোধহয় আরেকটা যে আরেকটা বিষয় খেয়াল করে দেখতে পারেন যে পাঁচই অগস্টের পর আমাদের নেতাকে নিয়ে শিশির ভট্টাচার্য একটি কার্টুন এঁকেছিলেন, যে কার্টুনের প্রেক্ষিতে তিনি কিন্তু একটা চমৎকার উত্তর দিয়ে বলেছেন যে আমি বরাবরই আপনার কার্টুনের ভক্ত।
নারায়ণগঞ্জ।
bnp র বিগত সময়ে দেশনেত্রী বেগম khaleda zia এবং আমাকে নিয়ে অসংখ্য কার্টুন আঁকা হয়েছে, কিন্তু আমরা গত পনেরো বছর এরকম কার্টুন থেকে বঞ্চিত হয়েছি। আশা করি এই মুক্ত বাংলাদেশে আমরা আরো বেশি আপনার কার্টুন দেখতে পাবো। ফলে আপনি নিশ্চয়ই জানতে বুঝতে পারেন এখান থেকে যে আমাদের নেতা তিনি এই মত প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে তিনি কি রকম সহিষ্ণুতার পরিচয় দেন।
এই এবার প্রশ্ন করবেন মোহাম্মদ,
সম্মানিত প্রশ্ন তো শেষ, প্রশ্ন শেষ।
last last question last question Mohammadullah Liton, সভাপতি আড়াই হাজার পৌরসভা bnp.
মাননীয় চেয়ারম্যান মহোদয়, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদুল্লাহ, আড়াইহাজার পৌরসভা bnp র সভাপতির দায়িত্ব পালন করতেছি। সম্মানিত চেয়ারম্যান মহোদয়, আমার আপনার কাছে সবিনয় জানার আগ্রহ প্রকাশ করছি। সেটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জকে প্রাচ্যের ডান্ডি হিসাবে উল্লেখ উল্লেখ করা হতো। আজকে আমাদের এই নারায়ণগঞ্জে এবং বস্ত্রশিল্পের রাজধানী হিসেবেই এই নারায়ণগঞ্জকে অভিহিত করা হইতো। তো আমাদের সেই হারানো গৌরব আমরা ফিরে পেতে পারবো কিনা বা এই ধরনের কোনো পরিকল্পনা bnp র আছে কিনা, এটা আপনার যদি বলতেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। প্রাচ্যের ডান্ডি বলা হতো এই কারণে, নিশ্চয়ই আপনি জানেন সেটা, সেখানে পাটের কারণে বলা হতো। আহ ডান্ডিটা এখানে ইংল্যান্ডের একটি জায়গা আছে যেখানে একসময় বিশ্বের সব পাটের কেনা বেচা সবকিছু হতো। সেই জন্য ওইটার নামকরণে, যেহেতু বাংলাদেশের নারায়ণগঞ্জে পাটের সবকিছু সারা দেশ থেকে পাট এসে ওখানে বেচা কেনা সবকিছু হলো, হোলসেল মার্কেট ছিল, সেই জন্য ওই হিসাবে নামটা হয়েছে। আহ লং টার্ম পরিকল্পনার মধ্যে আমাদেরকে এই জিনিসটি নিয়ে আসার বিবেচনায় আছে আমাদের, এবং জিনিসটি নিয়ে আসতে হবে আমাদেরকে। আমাদেরকে নামটা আবার ফিরে আসবে কিনা বলতে পারবো না, তবে আমরা যদি সেভাবে উদ্যোগ গ্রহণ করি নামটা মানুষের মুখে মুখে আবার প্রতিষ্ঠিত হবে। সেটা কি? পাট। দেখুন, সারা পৃথিবীতে এখন কিন্তু আহ এই যে পলিথিন বলেন, এই ধরনের যেগুলা মেটেরিয়াল আছে যেগুলা মিশে যায় না প্রকৃতির সাথে, সেগুলার বিরুদ্ধে কিন্তু ক্যাম্পেইন শুরু হয়েছে, আন্দোলন শুরু হয়েছে। এগুলা প্রকৃতির জন্য ক্ষতিকারক। আহ আমাদেরকে চেষ্টা করতে হবে, উদ্যোগ নিতে হবে যে আমাদের দেশে এই যে পাট হয়, আপনার নিশ্চয়ই মনে আছে আমরা গতবার যখন সরকার দায়িত্বে ছিলাম সেই সময় কিন্তু কিছু উদ্যোগ গ্রহণ করার কারণে পাট চাষিরা কিন্তু পাটের খুব ভালো দাম পেয়েছিলেন। আহ সেই সময় পাটের মন প্রতি পাঁচশো টাকার উপরে চলে গিয়েছিল, পাঁচশো থেকে সাতশো আটশো টাকা হয়েছিল সেই সময়। আমি দু হাজার তিন চার পাঁচের কথা বলছি, বিভিন্ন উদ্যোগ গ্রহণ। তার আগে পাটের খুব ত্রাহি অবস্থা ছিল, পাটের মূল্য খুব খারাপ ছিল। আহ সারা পৃথিবীতে প্রচুর পরিমাণের অনেক কিছু লাগে যেগুলো পাট দিয়ে তৈরি করা সম্ভব। কাগজ বলেন, বিভিন্ন ব্যাগ বলেন, জিনিসের প্যাকিং এ ব্যাগ বলেন, এগুলো তো আছেই। এবং এখন রিসার্চের ফলে দেখা গিয়েছে যে পাট থেকে কাগজ এবং সুতা তৈরি করা সম্ভব। আমরা যদি এটি করতে সম্ভব হই, সক্ষম হই, তাহলে অবশ্যই, সক্ষম না হওয়ার কোনো কারণ নেই, চেষ্টা করলেই করা সম্ভব। আহ সেক্ষেত্রে অবশ্যই আমরা পাটের সেই পুরনো ঐতিহ্যটাকে ফিরিয়ে আনতে পারবো। এবং যেহেতু নারায়ণগঞ্জের ডান্ডি এলাকায়, মানে ওই এলাকাটাতে নারায়ণগঞ্জের এই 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 বিজনেসটা ছিল প্রতিষ্ঠিত, আমরা সেটাকে ঘিরে সেখানকার ইনফ্রাস্ট্রাকচার সেভাবে আবার তৈরি করতে পারি, যাতে আগের মতন পাট সংক্রান্ত সকল ব্যবসা বাণিজ্যগুলো ওই এলাকাকে ঘিরে গড়ে উঠতে পারে। তবে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে আমাদের দেশের যে সোনালী আঁশ, আমরা যেটাকে বলতাম পাট, একসময় বাংলাদেশে পাটই ছিল মূল রপ্তানি দ্রব্য, কয়েকটি তিন চারটির মধ্যে মূল ছিল পাট। আহ আমি দৃঢ়ভাবে ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আমাদেরকে, আমরা এই ঐতিহ্যটা আমরা যদি একটু কেয়ারফুল হই, মানে একটু প্ল্যানিং করে পদক্ষেপ নেই, আমরা এই ঐতিহ্যটাকে আবার ফিরিয়ে আনতে সক্ষম হব। ধন্যবাদ।